আসসালামু আলাইকুম গেদা গেদিরা, বেকমালা কেবা আছো? ভালো আছো? দেখো, আজকে না আমি কোনে আছি? আজকে হইল গা আমি আমার সিলেটের বান্ধবীর বাড়িতে, মানে বাসাত বেড়াবার নিগে আছি, শুনছো? আর বেড়াবার নিগে আছি, আর দেখো কি কি খাইতেছি, মেলাতা খাইতেছি কিন্তু, মেলাতা রানছে আমার বান্ধবী, বুঝছো? আর এই ভিডিওটা কইল মেলা দিন আগের, ওই যে ঈদের মধ্যেকার ভিডিও, বুঝছো? ঈদের পরের দিন আমার বান্ধবী দাওয়াত দিছিল। আর এই যে আমার বান্ধবীর বাড়িতে আছি, চালের রুটি বানাইতেছে আমার বান্ধবী, তার বাদে পরোটা বানাইছে, গরুর গোস্ত রানছে, গরুর কলিজা বোনা হচ্ছে, মেলাতা রানছে। তো এই যে আমরা খাইতেছি, আর দেখো এই যে পরোটা ভাজা হয়ে গেছে, টেবিলের উপর ব্যাগটা নিতেছি, আর মোরা ভেজা ভেজা গোছাইতেছি। ব্যাগ গোছান লাগবো না, ব্যাগ রেডি হয়ে নিতেছি, তার বাদে খাবার নিগে দিমু। আর দেখো এই যে পরোটা আগের থেকেই বানায় রাখছে, এখন খালি আমি ভেজে নিতেছি, বুঝছো? আর চালের রুটি, মেলা চালের রুটি বানাইছে আমার বান্ধবী। তো চালের রুটিগুলা বানাইতেছে আর এক চুলায়, আর এক চুলায় ওই লোকে পরোটা ভেজে নিছে। আর না, সিলেটের ঐতিহাসিক যে খাবার আছে, যে রুটি আগে ভেজে থিয়ে তারপরে পানি দেয়, আবার ভেজে দেয়, হেডা আজকে তোমাকে দেখাম, বুঝছো? হেডাও করলে আমাকে খেবার নিগে দিছে, আর আমরা মেলা পছন্দ করছি সেই খাবারটাও। তো এই যে বেকমালা মিলে এখানে বসে হয়েছে, আর আমাদের এই যে রাজ্জাক ভাই, রাজ্জাক ভাই আমার হাতে কথা কইতেছে, তাক ভিডিওত বলে তাক দেখাই না, শুনছেন? হে খালি কয় যে, "ভাবি, আমাক তো দেখান না ভিডিওত।" সেই জন্য আজকে আপনারা বেকমালা ভালো করে দেখেন। এই যে আমার ভাই, এটা হলো আমাদের রাজ্জাক ভাই, বুঝছেন? আর এই যে বেকমালা খেবার নিগে দিছি, বেক খাইতেছে, মেলা মজা হইছে তো, বেক চাইট্টা ফিট্টা খাইতেছে বেকমালা মিল্লা, দেখছেন? আর দেখেন কত কিছু দিছে, মেলাতা খেবার নিগে দিছে। আর বেকমালা খাইতেছে, আর কত সুন্দর সুন্দর গল্প করতেছে, বুঝেন না, মেলা দিন বাদে একসাথে হইছে, যার যার পেটের মধ্যে যত কথা আছে সব কথা এখানে কয়া লাইতেছে। আর আপনাদের বেকমালার কি খবর? বেকমালা ভালোই আছেন? এখন তো দেশের অবস্থা বেশি ভালো না, বেকমালাই চিন্তা ভাবনা নিয়ে আছে। সেই জন্য আমি কইলাম যে দেখ, ঈদের ভিডিওগুলো এলা দেই, বেকমালা দেখলে আল্লাহ হানিক ভালো লাগবে নে, বেকমালার মন আল্লাহ ভালো হইবে নে, সেই জন্যই আজকে এই ভিডিওটা দিলাম। তা আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে করে অবশ্যই আমাকে কমেন্ট হয়ে কইবেন যে আমার ভিডিওটা ভালো লাগছে। আর যদি ভালো না লাগে, নাই লাগবে পারে, বেহার যে ব্যক্তিই ভালো লাগবো তার কি কোনো কথা আছে? বেলা যদি ভালো না লাগে তাইলে ভিডিও দেখারও দরকার নাই, কোনো কমেন্টও করার দরকার নেই। আর যদি ভালো লাগে তাহলে ভিডিওটা দেইহা সুন্দর করে একটা কমেন্ট করবেন। বেকমালা মিলেই খালি কয় আপনারা ভিডিও দেখবেন, ভিডিও দেখবেন, অন্যের ভিডিও দেখবেন। ভিডিও দেখতে দেখতে ভাই বোন আমি আর সই দিই না, আন্দার কুন্দার হয়ে যেতেছি, জানি না এই ভিডিও দেখা কবে শেষ হইব। আর এই যে বাইকেরা উঠে গেছে, আর এই দেখো না আমরা ভাবিরা বইছি, বুঝছেন? আর এই যে কালো কালো রুটিটা দেখলেন যে, এই রুটিটা হইলো যে সিলেটের ঐতিহ্যবাহী খাবার। এই দেখেন আমি দেখাইতেছি কাছে থেকে, রুটি আগে থেকে বানায় থুয়ে দিছে, সেইটা এখন দুইটা তিনটা একসাথে হইরা পানিতে ভিজাইছে, ভিজাইয়া তারপর এই যে ভেজে দিছে। এটা কিন্তু গরম গরম, এই দেখেন না আমি ধরে পারতেছি না, মেলা গরম আছিল। আর এইটা খাইতে যে কি ভালো লাগছে, আপনারা একদিন খাইলে তাইলে বুঝবেন এটা মেলা স্বাদের জিনিস। তা আমি তো আমার বান্ধবীর বাড়িতে খাইলাম, খাইয়া দাই যখন যাইতেছি। বেকমালা ভালোই থাকেন, আমাকে দোয়া করেন। আল্লাহ হাফেজ।